ওই যুবতী মেয়েটি শারীরিক প্রতিবন্ধী ছিল এবং হাঁটতে পারত না, তাই তাকে সবসময় হুইল চেয়ারে থাকতে হতো। সে একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পীর খুব বড় ভক্ত ছিল, যার সুর তার জীবনে বাঁচার প্রেরণা জুগিয়েছিল। সে নিজের পুরো ঘরটি পোস্টার এবং তার সাথে সম্পর্কিত জিনিসপত্র দিয়ে সাজিয়ে রেখেছিল। আজ ওই মেয়েটি তার প্রিয় গায়কের সরাসরি কনসার্ট দেখতে যেতে পারবে বলে খুশিতে আত্মহারা ছিল। যখন সে কনসার্টের জায়গায় পৌঁছালো, তখন চারপাশের পরিবেশ তাকে আরো বেশি আনন্দিত করে তুলল। এমনকি সে তার প্রিয় গায়কের পোস্টার ব্যবহার করে কিছু ছবিও তুলেছিল। ঠিক সেই মুহূর্তেই সে একটি ফোন কল পেল। কয়েকদিন আগে সে একটি প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করেছিল এবং আজ সেই কোম্পানি তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছে। সে তাড়াতাড়ি রাজি হয়ে গেল, কারণ অনুষ্ঠান শুরু হতে তখনও প্রায় দুই ঘন্টা বাকি ছিল। যেহেতু কোম্পানিটি খুব কাছেই অবস্থিত ছিল, তাই সে চিন্তা করলো যে সে দ্রুত ইন্টারভিউতে অংশ নিতে পারবে এবং অনুষ্ঠান উপভোগ করার জন্য সময় মতো ফিরে আসতে পারবে। কিন্তু যখন সে কোম্পানি ভবনে পৌঁছালো, সে দেখতে পেল সেখানে কোনো লিফট নেই। তার শারীরিক সীমাবদ্ধতার কারণে সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারল না, তাই তার এই সুযোগটি হাতছাড়া হয়ে গেল।